বৈষম্য বিরোধী আন্দোলনে ৩২ শিশুসহ ৬ শতাধিক মানুষ নিহত হয়েছে বলে প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। বাংলাদেশে এই পট পরিবর্তনে আইনের শাসন এবং অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের ক্ষেত্রে ঐতিহাসিক সুযোগ হিসেবেও দেখছেন জাতিসংঘ মানবাধিকার কমিশনার ভলকার তার্ক। আগামী সপ্তাহে জাতিসংঘ মিশন বাংলাদেশে আসবে বলেও জানানো হয়। পান্থ রহমানের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন নাম বদলে রূপ নেয় বৈষম্য বিরোধী আন্দোলনে। গোটা জুলাইয়ের আন্দোলনে প্রাণ যায় শিশুসহ কয়েকশো মানুষের। পদ ছেড়ে দেশ ত্যাগে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশজুড়ে দাবি ওঠে এই ঘটনার সুষ্ঠু, নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের। আন্দোলনের প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘ মানবাধিকার কমিশন জানিয়েছে, গণমাধ্যমে পাওয়া তথ্য মতে ১৬ জুলাই থেকে ১১ আগস্টের মধ্যে ৩২ শিশুসহ ৬০০-র বেশি মানুষ নিহত হয়, যার মধ্যে ৪ আগস্টের মধ্যেই মারা যায় ৪০০-র মতো। বাকি ৫ থেকে ৬ আগস্টের মধ্যে নিহত হয় ২৫০ মানুষ। ৭ থেকে ১১ আগস্টের মধ্যে মারা যায় আহতদের অনেকে। নিহতদের মধ্যে বিক্ষোভকারী ছাড়াও পথচারী ও ঘটনা কাভার করতে আসা সাংবাদিক রয়েছেন।
This is a pivotal moment for Bangladesh. The transition ahead presents an historic opportunity to make human rights the cornerstone of governance and the rule of law. An inclusive, human rights anchored approach will ensure that this transition succeeds.
মানবাধিকার কমিশনার আরও জানান, আগামী সপ্তাহেই আসছে তাদের প্রতিনিধি দল।
I'm deploying a team to Dhaka next week to discuss areas in which my office can support this transition. The team will also discuss the modalities for an investigation into human rights violations in the context of the recent violence and unrest.
প্রতিবেদনে এও উল্লেখ করা হয়, হাসিনা সরকারের পদত্যাগের পর ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলা এবং পুলিশ সদস্যদের প্রতিশোধমূলক হত্যার খবর পাওয়া গেছে। এছাড়াও ১৫ই আগস্ট ধানমন্ডি ৩২ নম্বরে শ্রদ্ধা জানাতে আসা শেখ হাসিনার কর্মী ও সংবাদকর্মীদের ওপর হামলা এবং তাদের ছবি তোলা থেকে বিরত থাকতে হুমকি দেওয়ার কথাও উল্লেখ করা হয় প্রাথমিক প্রতিবেদনে। Pantha Rahman, Channel I.